জি পলক ভাই, এখন কি দেখাবেন?
ভাই তারপরে যে ড্রোনটা দেখাবো এটা একদম আপডেট ভার্সন, যেটা দুই হাজার পঁচিশ সালে লঞ্চ হয়েছে। এটা হচ্ছে আপনার I five pro model, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখতে same to same D J I Mavic four প্রোর মতো করা হয়েছে, যেটার দাম প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। ওইটারই সেম ডিজাইন করা হয়েছে। জাস্ট একটু দেখেন ক্যামেরার লেন্সটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু আপনার রিমোটের মাধ্যমে একদম উপর নিচ করা যাবে। আর এটাও কিন্তু আপনার সুপার ব্যালেন্সের একটা ড্রোন, ব্রাসলেস মোটর থাকবে, ফাইবারের পাখা থাকবে। এটা রেঞ্জ পাবেন প্রায় আটশো মিটার পর্যন্ত। দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট একটানা ফ্লাইং টাইম পাবেন। আমরা প্রাইস রাখতেছি এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা দিলাম, সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস দিয়ে দিলাম। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মাত্র দুই দিনের ভিতরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে যে দেখেন S double nine max model, যেটা একদম টোটালি অরেঞ্জ কালারের ভিতরে করা হয়েছে। এটার সাথে একটা ফাইবারের বক্স পাবেন। এই যে দেখেন টোটালি ফাইবারের একটা বক্স পেয়ে যাবেন, যেটা হচ্ছে কি আপনার খুবই হেভি ওয়াটারপ্রুফ সিস্টেম। আর এই ড্রোনের সাথে কিন্তু আপনারা একটা প্রিমিয়াম একটা রিমোট পাবেন। এটার উপরে সেন্সর সেন্সর আছে, চতুর্পাশে সেন্সরটা কাজ করবে। সেন্সরটা থাকার কারণে কোনো জায়গায় বাড়ি খাবে না, ক্র্যাশ করবে না। ব্রাসলেস মোটর পাচ্ছেন, ফাইবারের পাখা পাচ্ছেন। ক্যামেরাটা কিন্তু আবার রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করা যাবে। তো এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এস ডাবল নাইন ম্যাক্স এই ড্রোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সবার পরিচিত সবার প্রিয় একটা প্রোডাক্ট, যেটা মানে প্রচুর পরিমাণে চাহিদা কাস্টমারদের। এটা হচ্ছে আপনার E double nine screen model, যেটা হচ্ছে খুব কম দামের ভিতরে রিমোটের স্ক্রিন সহকারে আমরা নিয়ে আসছি। এটা আপনার রিমোটে ডিসপ্লে পাচ্ছেন সরাসরি, ক্যামেরাটা রিমোটের ডিসপ্লেতে দেখা যাবে। আমি জাস্ট একটু অন করে দেখাই, যে দেখেন ড্রোনটা এখান থেকে অন করব, আর এখান থেকে কিন্তু আপনার রিমোটটা অন করব। সরাসরি কিন্তু আপনার ড্রোনের যে ক্যামেরাটা আছে এটা রিমোটের স্ক্রিনে দেখা যাবে। যে দেখেন আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে। একদম স্ক্রিনের ভিতরে কিন্তু আপনাকে দেখা যাবে এরকম একদম সুপার ক্লিয়ার একটা ড্রোন।
এই যে আমাকে দেখা যাচ্ছে
এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় কিন্তু আপনার ই ডাবল নাইন স্ক্রিন। শুধু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন ইজিভাবে। আর যারা হচ্ছে গিয়ে মনে করেন যে দোকানে আসতে চান, দোকানে কিন্তু চলে আসতে পারবেন। দোকানে আসলে কিন্তু আপনারা এখানে হাজার হাজার মডেল দেখে আপনারা পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো তারপরে যে দেখেন E double eight pro model, একদম লেটেস্ট ভার্সন। এটা আপনার মনে করেন যে গত উইকে আমাদের কাছে লঞ্চ হয়েছে E double eight pro model. আর এই ড্রোনটার সাথে কিন্তু আপনারা রিমোটে আরসি রিমোট পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট রিমোট পেয়ে যাচ্ছেন। আর এই ড্রোনটার রেঞ্জ পাবেন হচ্ছে আপনার পাঁচশো মিটার পর্যন্ত, দুটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র চার হাজার দুইশো টাকা। মাত্র চার হাজার দুইশো টাকা হলে কিন্তু ই ডাবল এইট প্রো এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এটার ভিতরে আরো একটা ভার্সন চলে আসছে, যেটা হচ্ছে আপনার ই ডাবল সেভেন ইয়ার। এই যে দেখেন ই ডাবল সেভেন ইয়ার, প্রত্যেকটা কিন্তু আপনার ব্রাসলেস মোটরের ড্রোন, এক বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকছে। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা দুইটা করে ক্যামেরা পাচ্ছেন, দুইটা করে ব্যাটারি পাচ্ছেন, ওয়াটারপ্রুফ সিস্টেম ক্যারি ব্যাগ পাচ্ছেন। আর এই ড্রোনটার সাথে কিন্তু আপনারা এখানে চার্জিং সিস্টেম রিমোট পাচ্ছেন, যেটার মধ্যে একদম সরাসরি স্ক্রিন থাকবে, সরাসরি স্ক্রিনের মধ্যে এই ড্রোনের ক্যামেরাটা দেখা যাবে। এটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ই ডাবল সেভেন ইয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপরে দেখেন কত পরিমাণের মডেল আমাদের কাছে আছে, সবগুলো কিন্তু এক এক করে দেখায় দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আজকের ভিডিও থেকে আপনার পছন্দের একটা ড্রোন আপনি পারচেস করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন S ten pro model, fully ফাইবারের বডি, ফুললি কার্বন ফাইবারের বডি। এটা যদি দশতলা বিশতলা তিরিশতলা উপর থেকে চালাইতে গিয়ে পড়ে যায়, এই ড্রোনটা সহজে নষ্ট হবে না, কারণ বডিটা ফুললি ফাইবারের। আর এই ড্রোনের মধ্যে কিন্তু আপনারা সেন্সর পাচ্ছেন, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, two axis gimbal camera, brushless motor, ফাইবারের পাখা। এটা আমরা প্রাইস নিচ্ছি আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস দিলাম। যে প্রাইসটা শখের ড্রোনে পাবেন এটা আদার্স কোনো ড্রোনের দোকানে পাবেন না, কারণ আমরা একদম পাইকারি রেটে দিয়ে থাকি। আমাদের রেটের সাথে কোনো দোকানদারের রেট মিলবে না, আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেটে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো তারপরে এই যে দেখেন আমাদের কাছে আরো একটা মডেল, যেটা হচ্ছে আপনার সিএক্স ড্রোন বলা হয়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিএক্স ড্রোন, অনেকেই চিনেন এই মডেলটা। এটার মধ্যে কি কি পাচ্ছেন, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, চারপাশে আট জিবি লাইটিং আছে, দেখেন ডানে বামে সব দিকে আট জিবি লাইটিং আছে। স্টার্ট দিলে কিন্তু এখানে আট জিবি লাইটিং চলে আসবে, আর উপরে কিন্তু সেন্সর আছে চতুর্পাশে। আর এই ড্রোনটা কিন্তু আপনার রেঞ্জ পাবেন পাঁচশো মিটার পর্যন্ত। প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র অনলি চার হাজার টাকা। চার হাজার টাকায় সিএক্স ড্রোন মনে হয় না বাংলাদেশ আর কেউ দিতে পারবে, শখের ড্রোন ছাড়া। মাত্র চার হাজার টাকায় দিয়ে দিচ্ছি সিএক্স মডেলের ড্রোন। তো তারপরে আমাদের কাছে এখানে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার ফ্লাই এক্স টু মডেল, ঠিক আছে। এটা হচ্ছে ফ্লাই এক্স টু মডেল। আর এই ড্রোনটা সুপার ব্যালেন্সের একটা ড্রোন। যারা মনে করেন যে বাজেট কমের ভিতরে ব্যালেন্স ভালো লাগবে এরকম একটা ড্রোন চাচ্ছেন, তারা এই ড্রোনটা নিতে পারেন, কারণ এটার মানে ব্যালেন্স খুবই ভালো। আর এটার মধ্যে থাকছে হচ্ছে কি আপনার সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা। ক্যামেরা রেজলিউশন পাবেন সাতশো বিশ এইচডি, চাইলে আপনি ছোটখাটো ভিডিও করতে পারবেন, টুকটাক ভিডিও। আর এটা দিয়ে আপনি চালানো শিখতে পারবেন ড্রোন। অনেকেই দামি ড্রোন কিনেন কিন্তু ড্রোন চালানো পারেন না। প্রথম অবস্থায় কম দামি ড্রোন কিনে ড্রোন চালানো শেখার জন্য এগুলা বেস্ট। অনেকে আছে বাচ্চাকে গিফট করেন, বাচ্চাকে দেওয়ার জন্য বেস্ট একটা ড্রোন হবে। প্রাইস নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন এই ড্রোনটা। তারপরে হচ্ছে কি আপনারা এখানে পেয়ে যাবেন একদম লেটেস্ট ভার্সন, দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। দেখেন এটা হচ্ছে আপনার ডিজিআই মিনি ফাইভ প্রো, এটা হচ্ছে কি আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। ওই ড্রোনটা আজকে আরসি রিমোট সহকারে আমরা দিব, জানেন কত ভাই?
কত ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
বলেন কি ভাই, এত কমে ভাই?
এত কমে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আই, এটার মডেলটা হচ্ছে আপনার জিটি ফিফটি মডেল। এই যে দেখেন বক্সগুলো এই পাশে রাখা আছে।
ও অরিজিনাল তো ভাই, অরিজিনাল।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার অরিজিনালের কপি ভার্সন, যেটা দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ওইটারই সেম টু সেম করা হয়েছে। এটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো যাদের হচ্ছে গিয়ে দশ হাজার টাকার ভিতরে বাজেট, তারা এই ড্রোনটা নিতে পারেন, কারণ এটা দশ হাজার ভিতরে বেস্ট একটা ড্রোন হবে আমি বলবো।
আচ্ছা
কারণ এটার ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো করা হয়েছে, সেন্সর কোয়ালিটি খুবই ভালো করা হয়েছে, আর এটার লুকিংটা মেইন, লুকিংটা হচ্ছে আপনি দেখলে মনটা জুড়ায় যাবে এরকম একটা জিনিস। তো এখানে হচ্ছে আপনার সরাসরি ক্যামেরাটা দেখা যাবে। প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাবো কম প্রাইসের ভিতরে, যারা কম প্রাইসের ড্রোনগুলো চাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার Z nine zero eight max model, D J I mini three, same to same D J I mini three, কিন্তু এটার মডেলটা হচ্ছে আপনার Z nine zero eight max model. এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় Z nine zero eight max দিচ্ছি। বাংলাদেশে আর কোনো দোকানদার পাঁচ হাজার টাকায় Z nine zero eight max দিতে পারবে না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, full H D camera, brushless motor, ফাইবারের পাখা, খুবই ভালো কোয়ালিটি। এটা আমরা প্রায় পাঁচ সাত বছর ধরে সেল করতেছি, আজ পর্যন্ত কাস্টমারের কোনো ব্যাড রিভিউ নাই এটার সম্বন্ধে, সবাই কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছে। এই ড্রোনটা এরকম আমরা পানি দিয়েও চালায় দেখাইছি, ওয়াটারপ্রুফ সিস্টেম মনে করেন যে বলতে পারেন এটাকে, কারণ এটা পানিতে পড়লেও আবার পানি থেকে উঠে রোদে শুকায় চালাইলে আবার চলে, ঠিক আছে। এরকম একটা ড্রোন, এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। তো তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে আপনার এইচ ওয়ান এইট মডেল। এই ড্রোনটাতে আপনি কি কি পাচ্ছেন, তিন তিনটা ব্যাটারি পাচ্ছেন। যাদের ব্যাটারি ব্যাকআপ লাগবে ভালো, তারা এই ড্রোনটা চুজ করতে পারেন, কারণ এটার মধ্যে তিন তিনটা ব্যাটারি দেওয়া আছে। আর তিনটা ব্যাটারিতে প্রায় ষাট মিনিট একটানা ফ্লাইং টাইম পাবেন। চতুর্পাশে সেন্সর আছে, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, ব্রাশলেস মোটর পাচ্ছেন, ফাইবারের পাখা পাচ্ছেন। মানে এত বড় সাইজের একটা ড্রোন, সাথে আবার তিন তিনটা ব্যাটারি, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, ব্রাশলেস মোটর, আবার সেন্সরও আছে। এই ড্রোনটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। এইচ ওয়ান এইট মডেল, অবশ্যই মনে রাখবেন মাত্র পাঁচ হাজার টাকা। এটা কিন্তু আমাদের অফার চলতেছে, অফারে কিন্তু আপনারা এই প্রাইসগুলো পাচ্ছেন। অবশ্যই এই অফারের ভিতরে পারচেস করলে আপনারা জিতবেন। নেক্সটে কিন্তু এগুলো প্রাইস আরো বাড়তে পারে। তো তারপর হচ্ছে গিয়ে দেখেন আরো একটা প্রোডাক্ট, একদম কিউট একটা ড্রোন, এটা হচ্ছে আপনার ই সিক্সটি নাইন মডেল। এই ড্রোনটা হচ্ছে কি আপনার ডিজিআই নিউ এর মতো, same to same D J I Neo এর মতো। এটার রিমোটের মধ্যে কিন্তু এখানে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। এটা রিমোটের মধ্যে ক্যামেরাটা সরাসরি দেখা যাবে। আর এই ই সিক্সটি নাইন ড্রোনটা আমরা প্রাইস দিব মাত্র অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা হলে কিন্তু ই সিক্সটি নাইন এই ড্রোনটা আমরা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে B one double six model. এই যে দেখেন B one double six model. এই ড্রোনটার ক্যামেরা ডান বামও মুভিং করাতে পারবেন, আপ এন্ড ডাউনও মুভিং করাতে পারবেন। আর এটার কিন্তু চতুর্পাশে সেন্সর রয়েছে, বডিতে সেন্সর সেট করা আছে। ড্রোনটা কোনো জায়গায় বাড়ি খাবে না, ক্র্যাশ করবে না। আর এটার ফুল বডিটা হচ্ছে রাবার বডি, যেটা হচ্ছে কি আপনার মনে করেন যে কখনো ভাঙার কোনো চান্সও নাই, বাড়িটা দিয়ে যাই খাক, এটা কিন্তু আপনার রাবার সিস্টেম, ঠিক আছে। পাখাগুলো ফুললি ফাইবারের, যতই বাঁকান এই পাখাগুলো কিচ্ছু হবে না। প্রাইসটা নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু বি ওয়ান ডাবল সিক্স এই ড্রোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন জিপিএস সহ কম প্রাইসের ভিতরে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার S G one zero nine. এটা আপনারা জিপিএস সহ পাচ্ছেন। আর এই ড্রোনটা কিন্তু আপনার ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন হবে, উপরে সেন্সর আছে, ব্রাশলেস মোটর। এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই জিপিএস ড্রোনটা আমাদের কাছে নিতে পারেন। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে ই ডাবল এইট প্লাস। এই যে দেখেন ই ডাবল এইট প্লাস, এই ড্রোনটা কিন্তু আপনার টু এক্সেস গিম্বল ক্যামেরা, রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা। আর এটার রেঞ্জ পাবেন হচ্ছে পাঁচশো মিটার পর্যন্ত। এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই এগুলোর কোনো সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট কিনে এখান থেকে এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিসিং পাবেন।
তারপরে আমি আপনাদেরকে আরো কয়েকটা প্রোডাক্ট দেখাবো, যেরকম এখানে আপনারা পেয়ে যাবেন প্রফেশনাল মানের ড্রোন। যারা প্রফেশনাল মানের ড্রোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ড্রোনটা সাজেস্ট করবো আমি। V one nine eight max model, এটা কিন্তু আপনার রিমোটে স্ক্রিন সহ পাবেন, রিমোটে ডিসপ্লে সহ পাচ্ছেন। এই ড্রোনটাতে জিপিএস আছে, যার কারণে ড্রোনটা কখনো হারাবে না, লোকেশন দেখা যাবে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে। আর এটার মধ্যে কিন্তু আপনার two K ultra H D camera পাচ্ছেন। তো এটা আমরা প্রাইস দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় V one nine eight max এই ড্রোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন L X X nine four, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন। জাস্ট দেখেন, এটার মধ্যে পাচ্ছেন সেন্সর, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে। সাইজটা দেখেন কত বড়, এক জায়গায় এক জায়গায় সুপার ব্যালেন্স থাকবে, এক জায়গায় দাঁড়ায় থাকবে। আর এখানে কিন্তু রিমোটে ডিসপ্লে দেওয়া আছে। এত কিছু দিয়ে এই ড্রোনটা আমরা প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।